আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Facebook marketing part four, how to manage a Facebook page, কীভাবে একটি ফেসবুক পেজ ম্যানেজ করা যায়। তাহলে এখন আমরা দেখি এই ফেসবুক পেজ মার্কেটিং নিয়ে ফাইবার বা আপওয়ার্কে কাজের চাহিদা কেমন। তাহলে প্রথমেই আমরা আপওয়ার্কে দেখি। তো প্রথমে এখানে আপওয়ার্ক লিখলাম, আপওয়ার্ক। তারপর এখান থেকে সার্চ করব Facebook page manager, Facebook page search দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফেসবুক পেজ নিয়ে ম্যানেজ নিয়ে এটা একটা কাজ আছে, তারপর এখানে এটা একটা দেখতে পাচ্ছি, তারপর নিচে এটা দেখতে পাচ্ছি। তো মোটামুটি অনেক কাজে আছে, আপনারা এইটা নিয়েই শুধু একটি গিগ পাবলিশ করতে পারবেন। তারপর আমরা ফেসবুকে চলে যাই, যাওয়ার পর এখন কিভাবে অপটিমাইজ বা ম্যানেজ করব। তারপর এখান থেকে আমরা প্রফেশনালিভাবে পোস্ট করার জন্য মেটা বিজনেস সুইচ সুইটে যাব। যাওয়ার পর এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি। সো এটা হচ্ছে এটা হচ্ছে নোটিফিকেশন, এখানে যাবতীয় নোটিফিকেশন আসবে আপনার ফেসবুক পেজের। তারপর হচ্ছে অ্যাড ম্যানেজার, এটা একটা অ্যাড চালানোর জন্য। তারপর ইনবক্স, আপনার ফেসবুক পেজে কে এস এম এস দিল, কে কমেন্ট করলো, এখান থেকে দেখা যাবে, আপনার মেসেঞ্জারে দেখা যাবে, তারপর ইনস্টাগ্রামের মেসেজ দেখা যাবে, ফেসবুকের কমেন্ট দেখা যাবে, ইনস্টাগ্রামের গ্রামের কমেন্টও দেখা যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আছে কন্টেন্ট, এখান থেকে যাবতীয় কন্টেন্ট পোস্ট করা যাবে, রিলস পোস্ট করা যাবে, পোস্ট ক্রিয়েট করা যাবে এখান থেকে। তারপর এবি টেস্ট করা যাবে, এখান থেকে স্টোরি পোস্ট করা যাবে। তারপর যদি আমরা দেখি এখান থেকে প্ল্যানার, তো প্ল্যানার হচ্ছে কি, প্ল্যানার এমন একটি যে আমরা পুরা মাসের একটা শিডিউল তৈরি করে পোস্ট করে রাখতে পারি নির্দিষ্ট সময় দিয়ে, যে আজকে আমি পোস্ট এগুলো শিডিউল করলাম, আগামী পঁচিশ তারিখ বা তিরিশ তারিখে অটোমেটিক এগুলো পোস্ট হয়ে যাবে।
তারপর যদি আমরা দেখি এখান থেকে অ্যাডস ক্রিয়েট করার জন্য, সো আমরা সর্বপ্রথম একটি কন্টেন্ট কীভাবে প্রফেশনালি পোস্ট করা হয় সেটা দেখব। তার জন্য এখান থেকে আমাদেরকে কন্টেন্টে যেতে হবে। তো এখান থেকে কন্টেন্ট থেকে পোস্ট করার জন্য একটি ক্রিয়েট পোস্টে যেতে হবে। তারপর এই ইন্টারফেসটা শো করবে। করার পর এখান থেকে একটি পোস্ট, এখানে একটি ফটো সিলেক্ট করতে হবে। তার জন্য আপনাকে ফটোটা কি রিলেটেড হবে এটা ডিজাইন করে নিতে হবে। যদি আপনি প্রোডাক্ট নিয়ে কোনো কাজ করেন, এগুলা মার্কেট মার্কেটিং করতে চান, এটা আগে একটু ডিজাইন করে নিতে হবে। তো ডিজাইন করে নেওয়ার জন্য আমরা ক্যানভায় চলে যাই। তো এখানে আসার পর আমরা লিখব ফেসবুক পোস্ট। তারপর এখানে বিভিন্ন পোস্টের টেমপ্লেট শো করবে। এখান থেকে আপনি চুজ করবেন আপনার রিলেটেড টেমপ্লেট। আমরা এটা সিলেক্ট করলাম। করার পর এটা আমরা অপটিমাইজ করব এখন। তো সর্বপ্রথম এখান থেকে পিকগুলো ডিলিট করতে হবে। তারপর পিকগুলো নেওয়ার জন্য আমাদের আপলোডে যেতে হবে। তারপর এখান থেকে আপলোড ফাইলে যেতে হবে। তারপর এখান থেকে আপনি কি পোস্ট করতে যাচ্ছেন এটা দিবেন। তো এখান থেকে আমি এই হেডফোনটা পোস্ট করতে যাচ্ছি।
তারপর এখান থেকে আপনি এটা ডিলিট করে দেবেন। তারপর এটা হয়ে গেল একটি পোস্ট। তো এটা আমরা এখন সেভ করব। সেভ হওয়ার পর আমরা আবার ফেসবুক পেজে চলে যাব। যাওয়ার পর এখান থেকে এখান থেকে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। তারপর পিকটা নেব। এখানে কিছুক্ষণ লোডিং হবে আর এই সাইডে আপনার শো করবে। তো এখান থেকে আপনি পোস্ট ডিসক্রিপশন দেবেন, এটা আপনাকে বায়ার আপনার দিয়ে দিবে। তারপর এখান থেকে আপনি মেসেঞ্জার সিলেক্ট করবেন বা হোয়াটসঅ্যাপ, যেটা আপনি চান। তারপর এখান থেকে যদি এই পোস্টটা একই সাথে আপনি স্টোরিতেও শো করতে চান, এটা চালু করে দেবেন। তারপর এখান থেকে আপনি ডিরেক্ট পোস্ট করে দেবেন। তো আমি এখন পোস্ট করতে চাচ্ছি না। তো এটা হচ্ছে একটা প্রফেশনালি পোস্ট করার নিয়ম। তারপর আমরা যদি দেখি তারপর আমরা যদি দেখি যে তারপর আমরা যদি দেখি যে প্ল্যানার, প্ল্যানারের কাজ কি, এখানে আপনি একটা শিডিউল করে রাখবেন। আগামী এক মাসের পোস্ট আজকে একদিনে আপনি শিডিউল করে রাখতে পারবেন। তো তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। করার পর ক্রিয়েট পোস্ট করতে পারবেন, ক্রিয়েট স্টোরিও শিডিউল করে রাখতে পারেন, ক্রিয়েট রিল আপনি শিডিউল করে রাখতে পারবেন। তো আমি শিডিউল পোস্ট করতেছি।
তারপর এখান থেকে সর্বপ্রথম আপনি টাইমটা ঠিক করে রাখবেন। তো আমি এই টাইমটাই রাখলাম। রাখার পর আপনাকে এখান থেকে ফটো সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি, আমরা আগের আগে দেখলাম একটি হেডফোন ডিজাইন, এটা আবার সিলেক্ট করলাম। তো এটা হওয়ার পর আপনি এখান থেকে শিডিউল টাইমটা এখানে শো করবে, আপনি এখান থেকে মেসেঞ্জার অ্যাড করে রাখতে পারেন। তারপর এখান থেকে শিডিউলে ক্লিক করবেন। তো আপনার এটা তেইশ তারিখ দশটার সময় অটোমেটিক পোস্ট হয়ে যাবে, আপনি লাইনে থাকেন না থাকেন কোনো সমস্যা নেই। তো এইভাবে আমরা একটি ফেসবুক পেজ ম্যানেজ করতে পারি।